আমরা চলে যাব আমাদের মূল অপশানে। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক ভালো একটি ভিডিও। আমরা চলে যাব PLAY STORE। PLAY STORE চলে যেয়ে আমরা দেখব যে আমাদের কোনায় ওই যে ঘন্টার পাশেই একটি লোগো আছে, আমরা ওই লোগোতে চলে যাব। লোগোতে ক্লিক করলে এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেখবেন ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস। আমরা এমন একটা অপশানে চলে যাব। ম্যানেজ অ্যাপসে ক্লিক করলে, আমরা ক্লিক করলে ম্যানেজে চলে আসবে। আমরা ম্যানেজে চলে আসব। ম্যানেজে চলে আসে দেখব যে এখানে this device আছে, পাশে একটা অ্যারো চিহ্ন আছে। আমরা অ্যারো চিহ্নতে টাচ করব। টাচ করার সাথে সাথে not install যে অ্যাপসগুলো আপনার চলে আসবে। ওই অ্যাপসে আপনি দেখবেন এখানে আপনার সেটের থেকে যে অ্যাপসগুলো ডিলিট করছেন, বাট এখানে এসে কিন্তু সেই অ্যাপসগুলো জমা হয়ে থাকবে। তো আমার এখানে আপনাদের দেখানোর সাথে দুটি অ্যাপসই আমি ডিলিট করেছিলাম, তাই এখানে কিন্তু জমা হয়েছিল। বাট এখান থেকে আমি পুরা অ্যাপস থেকে আমি ডিলিট করে দেবো। দেখেন ডান পাশে এভাবে আপনি টিক চিহ্ন আছে, ওইভাবে দিয়ে দিবেন। আর ওই কোনাতে আছে দেখেন ডিলিট, এই দুটাতে যখন আপনি টাচ করবেন কোনাতে, বাট এরকম তীর চিহ্ন আপনার সবুজ হয়ে যাবে। এরপরে ওই কোনাতে দেখেন ডিলিট অপশান আছে, আপনি ওই ডিলেটে টাচ করলেই আপনার দুটো অ্যাপস কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনার এখানে সিলেক্ট দেখাচ্ছে, দেখেন সিলেক্ট হলো দুইটা, এখানে 140 MB আপনার দুইটা অ্যাপসে আপনার এখানে খেয়েছে। বাট বলা যায় দুটো অ্যাপসই আপনার 140 MB লেগেছে নামানোর জন্য। দেখেন দুইটা সিলেক্ট এবং 140 MB। তো এখানে আমরা ফাইনালি আমাদের যখন ডিলেটে অপশানে চাপ দিব তখন অলরেডি ক্যান্সেল এবং রিমুভ চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। রিমুভ সিলেক্টেড অ্যাপস, আপনি কি রিমুভ করতে চাচ্ছেন? হ্যাঁ, রিমুভে চাপ দিলে কিন্তু দুইটা অ্যাপস রিমুভ হয়ে যাবে। ধন্যবাদ।